আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো, মানুষে অনেক সময় বিভিন্নভাবে আমাদের প্রশ্ন করে যে স্যার আমার এই অসুখ বা ওই অসুখ, বা আমি ডাক্তার দেখাচ্ছি, আমি ডাক্তারের উপকার পাচ্ছি না, আমার হার্টের প্রবলেম বা বিভিন্ন ধরনের রোগের আপনি আক্রমণ হচ্ছেন, কিন্তু বারবার আপনি ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ডাক্তার কোনো রোগ ধরতে পারতেছে না, সেটার কোনো উপকার সে দিতে পারতেছে না। এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
বিষয় হলো, আজকে মানুষে অনেক সময় আমাদের প্রশ্ন করে যে স্যার আমি ডাক্তার দেখাচ্ছি কিন্তু আমার রোগের কোনো চিকিৎসা পাচ্ছি না, কেন, কোন বিষয়? তখন আমরা বারবার তাদের বুদ্ধি দিচ্ছি, পরামর্শ দিচ্ছি যে দেখেন ডাক্তারের সাবজেক্টটা ভিন্ন, কবিরাজি সাবজেক্টটা ভিন্ন, আপনি অ্যাস্ট্রোলজারের সাবজেক্টটা ভিন্ন। অ্যাস্ট্রোলজার যা জানে সেটা কিন্তু ডাক্তার জানবে না, কবিরাজে যা জানবে সেটা কিন্তু আপনি হোমিওপ্যাথি ডাক্তার জানবে না। তো হোমিওপ্যাথির চিকিৎসাও একটা, ডাক্তারের চিকিৎসা আর একটা, আর যেটা হলো অ্যাস্ট্রোলজারের চিকিৎসা আলাদা এবং কবিরাজির চিকিৎসা আলাদা। তো এখানে ভাগ হলো চারটা। এই চারটা রোগের জন্যে, চারটার জন্য আল্লাহ পাকে দুনিয়াতে রহমত পাঠানো হয়েছে। রহমতটা কি দেখেন, 18,000 মাকলুকাত আল্লাহ পাকে দুনিয়াতে সৃষ্টি করছে বান্দার জন্যে। এই বান্দারা এই 18,000 মাকলুকাতে যা যা সৃষ্টি হয়েছে ওইটার মাধ্যমে সে রহমত পাবে। মাধ্যম ছাড়া কখনো কোনো আপনি রহমত পাবেন না। তা বিষয়টা হলো, আল্লাহ পাকে সূরা আর রহমানই বলে আছে যে আমি সারা পৃথিবীতে যাই সৃষ্টি করিয়াছি তোমার মঙ্গলের জন্য, আমার সৃষ্টির কোন জিনিসকে তুমি অস্বীকার করো। তা সব কিছুই ভাই বিশ্বাস করতে হবে। যেমন আপনি ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার আপনার রোগ ধরতেছে, কিন্তু উপরি কিছু জিনিস আছে যেটা জিন পরীর কিছু প্রবলেম আছে। এই জিন পরি তো আল্লাহ সৃষ্টি করছে মানুষের জন্যে, তারও কিছু চিকিৎসা আছে। আবার দেখেন মানুষের কিছু ক্ষতি আছে, এই মানসিক মানুষকে ক্ষতি করে, তাবিজ করে করুক আর কুফুরি কালাম দিয়ে করুক আর যাই দিয়ে করুক, মানুষে মানুষকে ক্ষতি করে। এই ক্ষতির জন্যে আপনি যদি সারা দিনও যদি কোনো ডাক্তার দেখান কোনো রহমত পাবেন না। কারণ ওই ক্ষতি কাটানোর জন্যে আধ্যাত্মিক এক লোকের কাছে যেতে হবে। আপনার আধ্যাত্মিক লোকের একমাত্র ধরতে পারবে আপনার কোথায় কোনভাবে আপনাকে ক্ষতি করা হয়েছে, কি কারণে ক্ষতি করা হয়েছে, কেন আপনার শত্রু আছে, শত্রুকে কিভাবে আপনি দমন করবেন, এটা একজন আধ্যাত্মিক লোকে একমাত্র জানবে। এটা সাধারণভাবে আপনি যদি ডাক্তারের কাছে যান সে সমস্যার সমাধান দিতে পারবে না। আপনি যদি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান সে সমস্যার সমাধান দিতে পারবে না ভাই। এটা আধ্যাত্মিক লোকের জগতে যারা ভালো অ্যাস্ট্রোলজার আছে, তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, তারাই একমাত্র আপনার এই সমস্যাটা ধরতে পারবে, আদার অন্য কেউ আপনার এই রোগটা ধরতে পারবে না। তাহলে সেটার উপরে চিকিৎসা কি?
হয়তো কোনো পাথর আছে, স্টোন, অথবা তার জন্য দোয়া তাবিজ আছে, সেটা দিলে সে আল্লাহর রহমত করবে। এখন যদি আপনি সারাদিন যদি বলেন যে স্যার আমি শুধু একটা পাথর নিব, পাথর নিলে আমার এই হার্টের প্রবলেম আছে, হার্টে ব্যথা আছে, এটার জন্য আমার একটা পাথর পড়লে কি সমস্যার সমাধান হবে? বা আমার সারাদিন মাথা ব্যথা থাকে, মাথা ব্যথা আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, এটা যদি আমার একটা পাথর দেন তাহলে আমি কি উপকার পাবো? কোনোদিনও হবে না। আপনি অবশ্যই এটা চিকিৎসা নিতে হবে। যেমন ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারের রোগ ধরে আপনাকে ওষুধ দিচ্ছে, ওষুধ খেয়ে আপনি ভালো হচ্ছেন, এরকম একজন কবিরাজের কাছে যেতে হবে বা একজন আধ্যাত্মিক জগতে অ্যাস্ট্রোলজার যারা আছে তাদের কাছে যেতে হবে, তাহলে যে আপনি এই রোগটা ধরে আপনাকে সমস্যার সমাধান দিতে পারবে। সারাদিন যদি আপনি পাথর চান, আমরা কোন পাথরটা দিয়ে আপনি এটা সমস্যার সমাধান করবো বলেন? এটা আপনারা সবসময় আমাদের কাছে বলেন যে স্যার আমার এই সমস্যা, আমার একটা পাথর দেন। এটা কোনোদিনও সমস্যার সমাধান পাবেন না। নিজের ইচ্ছায় যেমন ওষুধ খেলে আপনি সমস্যার সমাধান পাবেন না, এরকম স্টোনও আল্লাহ সৃষ্টি করছে, একজন অ্যাস্ট্রোলজারও সৃষ্টি করছে, তার মাধ্যমে আপনি স্টোন ব্যবহার করতে হবে। এখন আপনি ঘাটের থেকে, রাস্তা থেকে, একটা দোকান থেকে আপনি পাথর নিয়ে যাচ্ছেন, অনেকে এরমের দোকান খুলে বসে আছে এখন বর্তমানে, যে তারা এই সম্বন্ধে কিছুই জানে না, তারা শুধু পাথর বিক্রি করে। আপনি চাইবেন পাথর দিয়ে দিবে, কিন্তু তার তো নলেজ নাই এই পাথরটা পড়লে তার কতটুকু ফলাফল আসবে, তার উপকার আসবে না আসবে না। পাথর পড়লে ভালো উপকার আসে, আবার খারাপ উপকার আসে। কারণ দেখা গেছে যে আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, কখন পড়তে হবে, কোন টাইমে পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে, এগুলো তো তারা জানে না ভাই, তারা তো শুধু পাথর বিক্রি করে। তাহলে আপনি ওই দোকানদার ওষুধ নিয়ে বসে, তার কাছে যে আপনি ওষুধ খান, আপনি ফলাফল পাবেন? যেতক্ষণ পর্যন্ত আপনি ডাক্তারের সাজেশন না নেবেন অতক্ষণ পর্যন্ত আপনি ওষুধের ফলাফল পাবেন না। শুধু খাইতেই পারবেন, কিন্তু তার উপকার আসবে না। তাই দর্শক বন্ধু, আপনাদের সবসময় সতর্ক করি, অবশ্যই আপনারা যাই করবেন, ওষুধ খান, ঝাড় পোছা নেন, আর আপনি একজন কবিরাজের কাছে যান বা একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, যেতে হবে। যাওয়ার পরে আপনি রোগ ধরার পরে তারা ওষুধ দিলে আপনি ফলাফল পাবেন। তা আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।